অফার মানে মায়া মোবাইল, অফার মানে মায়া মোবাইল। প্লাসের হেডফোন, নেক ব্যান্ড প্লাস থাকছে সিএমএফ এর Buds 2 Pro, discount up to 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে আমাদের এখানে। ফোন কিনবেন, পয়সা নেই, কোনো ব্যাপার না, zero down payment, up to 24 mass no cost EMI হয়ে যাবে আমাদের এখান থেকে। ধরে ধরে পড়ছে, ধরে ধরে পড়ছে, ধরে ধরে। একটু একবার দেখে নিন, সব ব্র্যান্ড অ্যাভেলেবেল। কোন ব্র্যান্ড লাগবে আপনার? সব ব্র্যান্ড অ্যাভেলেবেল। কোন ব্র্যান্ড লাগবে আপনার? সব ব্র্যান্ড অ্যাভেলেবেল। 365 দিন ডোর টু ডোর সার্ভিস এখান থেকে পাবেন। আকর্ষণীয় অফার, প্রত্যেকটা কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট। ব্যাংক অ্যাকাউন্ট নেই, প্যান কার্ড নেই, শুধুমাত্র আধার কার্ড নিয়ে চলে আসুন। হ্যাঁ, শুধুমাত্র আধার কার্ড নিয়ে চলে আসুন আমাদের এখানে। পুরনো ফোনটি আপনি বিক্রি করুন সব থেকে বেশি দামে, আর কম দামে নিয়ে যান নতুন ফোন। আমাদের এখানে হিউজ ডিসকাউন্ট আছে, আপ টু 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। শুভ শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে মায়া মোবাইলে চলছে আকর্ষণীয় অফার, আকর্ষণীয় অফার। প্রত্যেকটা কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট। কি গিফট লাগবে? হেডফোন, ওয়ানপ্লাসের নেকব্যান্ড, নাথিং এর ইয়ারবাডস, তারপরে আছে রিচির গিফট আছে, এগুলো সব আপনাদের জন্য। দেখুন গিফটগুলো দেখুন, আপনি গিফটগুলো দেখুন, প্রচুর গিফট আছে, প্রচুর গিফট। দেখুন এগুলো আছে, এগুলো আছে, ছাতা আছে। ফোন কিনবেন, পয়সা নেই, কোনো ব্যাপার না, zero down payment, up to 24 mass no cost EMI হয়ে যাবে আমাদের এখান থেকে। 24 মাস নো কস্ট ইএমআই। আমাদের এখানে হিউজ ডিসকাউন্ট আছে, আপ টু 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে আপ টু। পুরনো ফোনটি আপনি বিক্রি করুন সব থেকে বেশি দামে, আর কম দামে নিয়ে যান নতুন ফোন, নতুন ফোন নিয়ে যান কম দামে। আপনি পুরনো ফোনটি সব থেকে বেশি দামে আমাদের কাছে বিক্রি করুন এবং নতুন ফোন নিয়ে যান সব থেকে কম দামে এবং বিগ ডিসকাউন্ট, আপ টু 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে আমাদের এখানে। 15,000 টাকা, সাথে থাকছে গিফট, সাথে থাকছে গিফট, আকর্ষণীয় গিফট। ব্যাংক অ্যাকাউন্ট নেই, প্যান কার্ড নেই, শুধুমাত্র আধার কার্ড নিয়ে চলে আসুন। হ্যাঁ, শুধুমাত্র আধার কার্ড নিয়ে চলে আসুন আমাদের এখানে। অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন আপনি আপনার স্বপ্নের ফোনটা পেয়ে যাবেন অল্প কিছু ডাউন পেমেন্টে। আধার কার্ড নিয়েই, শুধুমাত্র আধার কার্ড দিলেই হয়ে যাবে। ব্যাংক অ্যাকাউন্ট নেই, প্যান কার্ড নেই, তবু আমরা ফিনান্স করে দেবো অল্প কিছু ডাউন পেমেন্টে। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ারে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, নাথিং সিএমএফ এর Buds 2 Pro, Buds 2 Pro পাঁচজনকে আমরা দেব। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ারে আমরা পাঁচজনকে বেছে নেবো এবং পাঁচজনকেই বাডস আমরা গিফট করব।
আমাদের অফার আজকে থেকে শুরু হচ্ছে, অফারটি চলবে 31st October পর্যন্ত। তবে আজ দেরি না করে চলে আসুন আমাদের এখানে মায়া মোবাইলে। আমাদের শপ অ্যাড্রেসটা পাঁচপোতা বাজার চৌমাথা, পাঁচপোতা বাজার চৌমাথা। অফার মানে মায়া মোবাইল, অফার মানে মায়া মোবাইল। আজই চলে আসুন, অফার শুরু হয়ে গেছে। তোমাদের শারদীয়া অফার শুরু হয়ে গেছে, অফারটা চলছে, কন্টিনিউ থাকবে 31শে অক্টোবর পর্যন্ত। দিলে হবে না, কাস্টমার সার্ভিসটাও আপনারা এখান থেকেই পাবেন। 365 দিন ডোর টু ডোর সার্ভিস এখান থেকে পাবেন, 365 দিন। আমাদের স্টকটা দেখে নিন একবার, আমাদের স্টকটা একটু দেখে নিন, আপনাদের স্টকটা একটু একবার দেখে নিন। সব ব্র্যান্ড অ্যাভেলেবেল, কোন ব্র্যান্ড লাগবে আপনার, সব ব্র্যান্ড অ্যাভেলেবেল। কোন ব্র্যান্ড লাগবে আপনার, সব ব্র্যান্ড অ্যাভেলেবেল, সব ব্র্যান্ড পেয়ে যাবেন এখান থেকে, সব ব্র্যান্ড পেয়ে যাবেন। Zero down payment, no cost EMI, up to 24 মাস পেয়ে যাবেন জিরো ডাউন পেমেন্ট। গিফটগুলো দেখুন, গিফটগুলো দেখুন, ব্র্যান্ডেড কোম্পানির গিফট, ওয়ান প্লাস, নাথিং, সিএমএফ এর ব্র্যান্ডেড কোম্পানি, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। আমাদের গিফটের কোয়ালিটি গুলো দেখুন, আমাদের গিফটের কোয়ালিটি গুলো দেখুন। ওয়ান প্লাস এর হেডফোন, নেক ব্যান্ড প্লাস থাকছে সিএমএফ এর বাডস 2 প্রো।